وادخلي جنتي. صدق الله العظيم.
ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদকে। আমাদের পিছনে একজন
আলহাজ নাজির হোসেন সাহেবের আজ 7 আগস্ট 29তম শাহাদাত বার্ষিকী আলোচনা সভা ও দোয়া মাহফিলে উপস্থিত মঞ্চে সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত সকলকে আমার
আসলে আলহাজ নাজির হোসেন সাহেবের সম্বন্ধে আমরা তো ফ্যামিলির মানুষ, তো আমরা যতটুকু কাছের থেকে দেখেছি, এইখানে অনেকগুলি আপনার ওই কুটির শিল্প অনেক কিছু ছিল, অনেক মানে ওই আপনার চিরুনি বানাতো, তারপরে ওই ব্রাশ বানাতো। তা আমরা যখন হাঁটতাম তখন উনি এগুলি দেখাতেন। তো এইখানে কিন্তু উনি তখন থেকেই চিন্তা করেছিলেন যে এই এলাকার সবাইকেই মানে একটা জায়গায় প্রতিষ্ঠিত করার জন্য। তো আমি জানি না এখন পর্যন্ত এলাকার মানুষ এরকম ওনাকে কতটুকু কদর দিতে পেরেছে। তো উনি কদর দিতে পেরেছেন বলেই কিন্তু উনি অনেক বছর এখানে চেয়ারম্যান হয়েছেন। এবং তার পরবর্তীতে যিনি আমাদেরকে তার যে মানে আমাদের পরের যে সেকেন্ড জেনারেশন যে হাত ধরেছেন, যে
এখানে 1942 সালে দুর্ভিক্ষের সময় মানুষ প্রচণ্ড সমস্যায় পড়ে। সেই সময় যখন উনি কিশোর, অর্থাৎ 14-15 বছর, খেলার সময়, তাই না, খেলাধুলার সময়, ওই সময় উনি প্রয়োজন বোধ করলেন যে সমাজের মানুষকে জাগাতে হবে, এক কাতারে দাঁড়িয়ে কাজ করতে হবে। সেই সময় উনি উদ্যোগ নিলেন সমাজের ছেলে মেয়ে, বউ, বাচ্চাদের উৎসাহিত করতে। এতটাই উনি মনোযোগের সাথে সময় দিয়ে এগিয়ে গেলেন, যার ফলে উনি প্রায় 33
অধিবাসী এবং আবার আমরা অনেকেই বসবাস করি, ওনাকে চেনেন না এমন লোক খুবই কম আছে। তবে উনি ওনার জীবন দিয়ে সমাজসেবা কাকে বলে এটা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। সুধীবৃন্দ, আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ওনার সম্পর্কে বলার তো কোনো অবকাশই রাখে না, বলার আমার সাহসও নাই আর বলার সময়ও নাই।
আমি যখন একটু বড় হইলাম, যখন ব্যবসা বাণিজ্যের দিকে মনোযোগ দিলাম, তখন উনি একটি সহকারী সংগঠন করলেন, লালবাগ থানা ক্ষুদ্র কুটির শিল্প। তা আমার খুব ভালো লাগলো। তা আমি আসলাম, আসনের পরে আমাকে বসাইলো চেয়ারে, আমারে বললো যে তুমি কি করতে চাও? আমি একটা ফর্ম কিনুম এবং
সাহেবের আমরা তার সান্নিধ্য পেয়েছি, তার অনুপ্রেরণায় আমরা খেলাধুলা করেছি, আমরা পাইওনিয়ার ফুটবল লিগে খেলেছি। আর একটা কথা বলতে হয়, ঢাকা ইমিটেশন জুয়েলারির প্রতিষ্ঠাতা কর্মকর্তা হিসাবে আমি বলতে পারি, কুটির শিল্পের ব্যাপারে যখন মাহবুব ভাই বললেন, যখন আজাদ মুসলিম ক্লাবটা ছোট ছিল, আমরা এখানে ফুটবল খেলতাম, তিনি আমাদের কিছু বলতেন না, খেলতে দিতেন। যখন ক্লাবে বসে থাকতেন খেলতাম। আর ইমিটেশন জুয়েলারি যখন ব্যবসা করি তখন সে আমাকে ডেকে নিয়ে।
আজকে একটা বিশেষ দিন আমাদের জন্যে, এই এলাকার মানুষের জন্যে। যে ব্যক্তিটি বিদায় নিয়েছেন আমাদের মাঝ থেকে, তাকে স্মরণ করব বলে আজকের এই আমাদের এই অনুষ্ঠান। প্রতি বছর আমরা চেষ্টা করি এই দিনটিকে স্মরণ করতে, কারণ আমরা যদি যারা যোগ্য যারা।
মঞ্চে উপস্থিত রয়েছেন কমপ্লেক্সের সম্মানিত মহাসচিব হাজী আলতাফ হোসেন। আজকে বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন একটি পুরাতন সংগঠন ক্রিসেন্ট ক্লাবের সভাপতি এবং শিশু কল্যাণ পরিষদের জাদু।
বিশেষ করে পুরনো ঢাকাবাসী একটা কথা বলতে চাই, আমরা যেরকম ঢাকাবাসী হিসেবে গর্বিত, ঠিক এরকম আমরা আলহাজ নাজির হোসেন সাহেব এবং আমাদের আজাদ মুসলিম ক্লাব, এখন বর্তমানে আজাদ মুসলিম কমপ্লেক্স, এটাও আমাদের একটা ঐতিহ্যের ভিতরে পড়ে গেছে। আমরা নাজির হোসেনকে নিয়েও গর্বিত, আমাদের আজাদ মুসলিম কমপ্লেক্স নিয়ে গর্বিত।
ধনাঢ্য পরিবারের সন্তান ছিলেন। উনি চাইলেই উনার জীবনকে আরও অন্যদিকে সমৃদ্ধ এবং সার্থক করে তুলতে পারতেন। তারপরেও আসলে উনি উনার নিজের চিন্তা চেতনাকে সকলের মাঝে বিলিয়ে দিয়ে নিজেকে সার্থক করে তার জন্মকে সার্থক করার ক্ষেত্রে উনি আমাদের জন্য একটি বড় দৃষ্টান্ত রেখে গেছেন।
আলহাজ নাজির হোসেন সাহেব আসলে আমার জানা মতে বা আমার মত অনুযায়ী উনি একটি বড় চ্যালেঞ্জ নিয়ে আজাদ মুসলিম ক্লাবকে প্রতিষ্ঠিত করেছিল। আমি নিজে যতটুকু জানি, তৎকালীন সময় আজাদ মুসলিম ক্লাব যে সামাজিক অবস্থা ছিল।
কারণ আমাদের আজকে সময় খুবই সংক্ষিপ্ত, কিছুক্ষণ পরে বোধহয় আজান দিয়ে দিবে। যাই হোক, আমরা উনারকে স্মরণ করার জন্য আজকে এই অনুষ্ঠানের আয়োজন। আমি উনার সম্পর্কে কিছু বলবো না, কারণ আমাদের পূর্ববর্তী বক্তারা ওনার সম্পর্কে অনেক কিছু বলেছেন। উনি যে সমস্ত প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা করে গেছেন, এতগুলো প্রতিষ্ঠান যেটা আমাদের
অভাব, অনেকে তার বিরোধী ছিলেন, অনেকে তাকে বাঁকা চোখে দেখতেন সমাজে কাজ করতে বলে। রব্বুল আলামিন, এখন আমরা প্রতি পদে পদে অনুভব করছি যে আল্লাহ নাজির হোসেন আরো প্রয়োজন রয়েছে মানুষের। এই দেশে ভাগ্য হতো মানুষ, এই দেশে ভাগ্যে হতো মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য তুমি আরো নাজির হোসেনের জন্ম দাও। আল্লাহ সঠিক পথে যিনি দেশটা পরিচালনা সেই ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন যে পথ নাজির হোসেন দেখিয়েছেন, আমরা আমাদের জীবদ্দশা এবং তার পরবর্তীতে আমরা সেই পথ যেন অনুসরণ করে চলতে পারি, আমাদের পরবর্তী প্রজন্মে সেই তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সবাই একটু বসেন, হ্যাঁ।